হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এখন বর্তমান সময়ে কিন্তু আমাদের সময়ের দাম অনেক বেশি ভাই। যে একটি উদাহরণ দিলে বলতে গেলে আমরা কিন্তু যে কোনো কারো ভিডিও দেখতে গেলে কিন্তু আমরা স্কিপ করে দেখি, মূল ভিডিওটা দেখি না। যেই ভিডিওটা আমাদের যেই অংশটা প্রয়োজন আমরা কিন্তু সেই অংশটা দেখি। এরকম পেমেন্টের ক্ষেত্রে কিন্তু আমরা দোকানদারের যেই দেখতে পারবেন, যে কোনো ক্ষেত্রে এখন বর্তমান সমাজে ভাই স্ক্যানার অপশনটি কিন্তু বেশি ব্যবহার করি আমরা। কিন্তু নাম্বারের ক্ষেত্রে স্ক্যানার ব্যবহার করি, বিকাশ পেমেন্টের ক্ষেত্রে স্ক্যানার ব্যবহার করি, মার্চেন্ট অ্যাকাউন্ট পেমেন্টের ক্ষেত্রে আমরা স্ক্যানার ব্যবহার করি। কিন্তু আজ আপনাদের শিখিয়ে দেব কিভাবে আপনাদের ফেসবুক আইডি, হোয়াটসঅ্যাপ আইডি এগুলা কিন্তু স্ক্যান দিয়ে আপনার আইডিটি সিলেক্ট করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে যে আমি যে অ্যাপসটি ব্যবহার করছি, এখান থেকে কিন্তু আপনারা চাইলে আপনার ফেসবুক আইডিটি দিয়ে আপনারা কিন্তু স্ক্যানার তৈরি করে নিতে পারেন এখন, এবং যে কোনো একটি লিঙ্ক দিয়ে স্ক্যানার তৈরি করে নিতে পারবেন, ইমেজ দিয়ে স্ক্যানার তৈরি করে নিতে পারবেন, টেক্সট দিয়ে স্ক্যানার তৈরি করে নিতে পারবেন, ওয়াইফাই দিয়ে স্ক্যানার তৈরি করে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ দিয়ে স্ক্যানার তৈরি করে নিতে পারবেন, ইউটিউব অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনারা স্ক্যানার তৈরি করে নিতে পারবেন। এই স্ক্যানারটি কেউ যদি স্ক্যান করে তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি চলে আসবে, কিংবা ফেসবুক দিয়ে যে স্ক্যানারটি তৈরি করবেন এই স্ক্যানারটি কেউ যদি স্ক্যান করে তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডিটি কিংবা ফেসবুক পেজটি চলে আসবে সামনে। এভাবে ভিডিও দিয়েও কিন্তু স্ক্যানার তৈরি করে নিতে পারবেন এবং ইমেল, মোবাইল নাম্বার দিয়েও কিন্তু আপনারা স্ক্যানার তৈরি করে নিতে পারবেন। যেমন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি কয়েকটি স্ক্যানার তৈরি করেছি আমার নিজে অ্যাকাউন্ট দিয়ে, এগুলাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যেমন দেখতেই পাচ্ছেন আমার এখানে আমার একটা ফেসবুক আইডি দিয়ে আমি স্ক্যানার তৈরি করেছি। এই যে এই আইডিটি স্ক্যান করলাম, তারপর এখান থেকে ওপেন দিয়ে দিলাম। ওপেন দেওয়ার পর কিন্তু আমাকে আমি যেই ফেসবুক আইডিটি দিয়ে স্ক্যানারটি তৈরি করেছি আমাদের সেই ফেসবুক আইডিতে কিন্তু আমাদেরকে নিয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা এই যে দেখতেই পাচ্ছেন আমার একটি ফেসবুক আইডিতে আমাকে নিয়ে গিয়েছে। এভাবে আমি একটি আমার ইউটিউব চ্যানেল দিয়ে আমি স্ক্যানার তৈরি করেছি। যে স্ক্যানারটি তৈরি করেছি এটি যদি এখান থেকে স্ক্যান করি তাহলে দেখতেই পারবেন কিন্তু আমাকে আমার যে ইউটিউব চ্যানেল আছে এই ইউটিউব চ্যানেলে কিন্তু আমাকে এখান থেকে নিয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলটি এখান থেকে নিয়ে নিয়ে গিয়েছে তারা স্ক্যানার। তাহলে এই স্ক্যানারটি আমরা কিভাবে তৈরি করব, আসেন কথা না বাড়িয়ে কিন্তু আমরা এই ভিডিও মূল ভিডিওতে চলে যাই। এজন্য আমাদের ভিডিওটি আপনার যদি একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এজন্য আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে আমরা সার্চ বারে সার্চ করব Q R code generate, Q R code generate search করে দেওয়ার পর এখানে দেখতেই পারবেন অনেক রকমের কিউআর কোড কিন্তু আপনাদের সামনে শো করবে। এখান থেকে আপনারা নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে আমি যে কিউআর কোড জেনারেটরটি অ্যাপসটি এখান থেকে আমি ইনস্টল করেছি, আপনারা কিন্তু এখান থেকে এই কিউআর কোড জেনারেটর অ্যাপসটি আপনারা লোগো দেখে কিন্তু এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি, ইনস্টল করে নেবেন আপনারা। ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে ওপেনে দিবেন। ওপেনে দেওয়ার পর কিন্তু আমি এখান থেকে আগে ইনস্টল করে নিয়েছিলাম, এজন্য আমার এখানে ওপেন চাইছে। এই যে নিচে যে অপশনটি, তিন নাম্বার অপশনটি দেখতেই পাচ্ছেন, ক্রিয়েট কিউআর কোড, এখান থেকে কিন্তু আপনাদের সবারই একটি যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনাদের এই অ্যাপসটি লগ ইন করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে আগে থেকেই লগ ইন করে নিয়েছিলাম। আপনারা যে কোনো একটি জিমেল দেবেন এবং নিচে যে কোনো একটি পাসওয়ার্ড দিবেন। আপনাদের ছয় সংখ্যার যে কোনো একটি পাসওয়ার্ড দিলেই হবে। পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আপনারা এই অ্যাপসটি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখানে দেখতেই পারবেন যে আপনাদের খুব সুন্দর একটি অপশন চলে আসবে। এই অপশনটি আসার পরে যে দেখতেই পাচ্ছেন আমার এখানে যে অপশনটি চলে এসেছে। তারপর আপনারা কি দিয়ে কিউআর কোডটি তৈরি করতে চান, আপনাদের কি ফেসবুক আইডি দিয়ে তৈরি করতে চান না ইউটিউব দিয়ে তৈরি করতে চান, এখানে কিন্তু আপনারা সিলেক্ট করতে হবে। যদি আপনি ফেসবুক আইডি দিয়ে করতে চান তাহলে নিচে ফেসবুক আইডিতে লগ ইন চাপ দিবেন। আর দুজু আমি এখন ইমেজ দিয়ে একটি কিউআর কোড তৈরি করে আপনাদের দেখিয়ে দেবো। আমি এখানে ইমেজে চাপ দিলাম। ইমেজে চাপ দেওয়ার পর এখান থেকে আমি একটি ইমেজ আপলোড করে নেব আর কি। এখান থেকে আমি ধরেন একটি এই যে হোয়াটসঅ্যাপ এই লোগোটি আমি এখান থেকে আপলোড করে নিলাম। আপলোড করে নেওয়ার পর এখানে নিচে আপনি চাইলে কিন্তু যে কোনো এক হোয়াটসঅ্যাপের নামটি লিখতে পারেন, হোয়াটসঅ্যাপ লিখতেও পারেন, নাও লিখতে পারেন, ঠিক আছে। আপনারা চাইলে যে কোনো একটি নাম লিখতে পারেন। লিখে কিন্তু আপনারা নিচে ক্যাটাগরিও সিলেক্ট করতে পারেন, কোন ক্যাটাগরির আপনারা এই স্ক্যানারটি তৈরি করছেন এখান থেকে কিন্তু আপনারা চাইলে ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। আবার নিচে যে দেখতেই পাচ্ছেন কাস্টম ডাউনলোড কিউআর কোড, এখানে চাপ দেওয়ার পরেই কিন্তু আপনার যেই জিনিসটি দিয়েছেন সেটি দিয়ে একটি কিউআর কোড তৈরি করে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে একটি কিউআর কোড তৈরি করে হয়ে চলে এসেছে। তারপর এখান থেকে আপনি কিন্তু কিউআর কোডটি আপনার নিজের স্টাইল মতো কিন্তু আপনি এখান থেকে ফ্রেম দিয়ে দিতে পারবেন। ফ্রেম দিয়ে কিউআর কোডটি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন যেরকম চাইবেন আপনি সেরকমের মধ্যেই একটি কিন্তু কিউআর কোড এখানে চলে আসবে। কিউআর কোডের কালার, ফ্রেম যে কোনো কিছু এখান থেকে বসিয়ে নিতে পারবেন। বসিয়ে নেওয়ার পর আপনারা চাইলে কিন্তু এটার মাঝে যে কোনো একটি লোগোও দিতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমি দুজু এখান থেকে ইউটিউব দেই, তাহলে কিন্তু আপনারা দুজু লক্ষ্য করেন এখানে কিন্তু মাঝে ইউটিউবের লোগো চলে এসেছে আমার যেই কিউআর কোডটি তৈরি করছি। আপনারা চাইলে যে কোনো লোগোও দিতে পারবেন কিউআর কোডের মাঝে দিয়ে। আপনারা নিচে চলে আসলে এই যে এখান থেকে কিন্তু ডাউনলোড অপশনে দিয়ে দিবেন। ডাউনলোড অপশনে দিয়ে দেওয়ার পরেই কিন্তু আপনাদের কিউআর কোডটি ডাউনলোড হয়ে যাবে। আপনাদের কিউআর কোডটি সরাসরি কিন্তু আপনাদের গ্যালারিতে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন চেক your gallery, তার মানে কিউআর কোডটি আমার গ্যালারিতে চলে গেছে। এভাবে কিন্তু আপনারা চাইলে যে কোনো কিছুর কিউআর কোড পাই তৈরি করে নিতে পারবেন। এই যে আমার কিউআর কোডটি নামসহ কিন্তু এখানে শো করছে। এভাবে কিন্তু আপনারা যে কোনো কিছুর কিউআর কোড তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।